jhargram মেডিকেল চত্বরে free parking zone, তবু সেখান থেকেই পার্কিং এর জন্য টাকা নেওয়া হচ্ছে, তাও আবার jhargram পুরসভার নামে রীতিমতো বিল ছাপিয়ে।
jhargram মেডিকেল চত্বরে এটা parking zone, বোর্ডে লেখা jhargram পুরসভা। এখানে গাড়ি রাখলে কোনো টাকা দিতে হয় না, কিন্তু তার হচ্ছে কোথায়? পার্কিং ফি এর নামে বেআইনিভাবে টাকা তোলা হচ্ছে, সেটাও রীতিমতো কুপন ছাপিয়ে। jhargram মেডিকেল কলেজ এবং হাসপাতাল, প্রতিদিন এখানে রোগীর ভিড়। রোগীর পরিজনদের সুবিধার জন্য হাসপাতাল চত্বরেই parking zone চালু করে jhargram পুরসভা, সম্পূর্ণ ফ্রি। অভিযোগ, এই পার্কিং জোনই দখল হয়ে গিয়েছে, কুপন ছাপিয়ে টাকা তোলা হচ্ছে। এই কুপনে আবার লেখা jhargram পুরসভা। অভিযোগ, একদিনে কারো থেকে 30 টাকা, কারো থেকে 50 টাকা নেওয়া হচ্ছে। এমনকি অ্যাম্বুলেন্স চালকদের থেকেও টাকা নেওয়া হচ্ছে বলে অভিযোগ।
মাসে তোমার হচ্ছে 100 টাকা করে দিই পার্কিং এর, বাকি গাড়িগুলো যেগুলো আসে 20 টাকা 20 টাকা যেমন পারে কাটে। পৌরসভা কোনোদিন জিজ্ঞেস করেনি, ওরা করেছে আমরা জানি না। কাগজ নিয়ে আসে, ওরা স্লিপ কাটে, আমরা চলে যাই।
ভেতরে রাখছি কারণ বাইরে রাখতে গেলে পয়সা নেই, 30 টাকা করে, 5 মিনিট হোক আর 2 মিনিট হোক আর 5 ঘন্টা হোক। তো আমরা যেমন বলছি যে রুগী এনেছি, অত রুগী ফুগি আমরা বুঝবো নি, পয়সা নেই।
আমরা কিন্তু ওখানে কাউকে টাকা তোলার অনুমতি দিইনি, বা পৌরসভা থেকে যদি কেউ পৌরসভার নামে যদি স্লিপ করে টাকা তোলে তাহলে আমরা কিন্তু এটা অবশ্যই এটা তদন্ত করে দেখব এবং যদি কেউ করে থাকে তার এগেনস্টে আমরা ব্যবস্থা নেব।
গাড়ি রাখার যে পার্কিং, সেই পার্কিং থেকে টাকা তোলা হচ্ছে। পৌরসভা অথচ কিছু জানেনই না, অথচ কিভাবে এই টাকাগুলি তোলা হচ্ছে তা নিয়ে একটা প্রশ্নচিহ্ন উঠতে শুরু করেছে। jhargram থেকে রাজু সিং, News 18 Bangla.